আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to vlog 16। তো আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম সাইনবোর্ডের উদ্দেশ্যে। সাইনবোর্ড থেকে আমরা নরসিংদীর উদ্দেশ্যে বাসে উঠে পড়লাম। অ্যান্ড then আমরা চলে আসলাম জেলখানার মোড় নরসিংদী। তো জেলখানার মোড় থেকে হচ্ছে আমরা এখন অটোতে করে নাগরিয়াকান্দির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এটি হচ্ছে সেই বিখ্যাত নাগরিয়াকান্দির ব্রিজ। এটি বেশ লম্বা একটা ব্রিজ অ্যান্ড আমরা হচ্ছে এটার উপর দিয়ে ওপারে যাচ্ছি এখন। অ্যান্ড আমরা হচ্ছে সেই গোল্ডেন পার্কের উদ্দেশ্যে এখানে হচ্ছে ঢুকতেছি এখন। এটি হচ্ছে গোল্ডেন পার্কের বাইরের চিত্র। তো এখানে হচ্ছে আমি ভাবলাম প্রথমে যে টিকিট কাটতে হবে কোনো, তো আসলে এখানে হচ্ছে একেবারে ফ্রিতে ঢোকা যায় এবং হচ্ছে একজন বলছিলেন যে এখানে যারাই দাঁড়িয়ে আছেন তারা চলে আসেন ফ্রিতে, এখানে কোনো টিকিটের প্রয়োজন নাই। দেন হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো এখানে আসলে বিনোদনের অনেক জায়গা রয়েছে, অনেক কিছুই রয়েছে, অনেক রাইড রয়েছে। তো এখানে ফ্রি আছে, কিন্তু রাইডগুলো ফ্রি না। রাইডগুলোতে উঠতে হলে আপনাদেরকে টাকা গুনতে হবে, 50-100 টাকা বা 200 টাকা। তো আমরা হচ্ছে রাইড ট্রাই করলাম না। এখন এখানে হচ্ছে আমরা আসছি হচ্ছে নাগরিয়াকান্দির যে golden park, সেটি আপনাদেরকে দেখাবো। তো তারপর হচ্ছে এটি যেহেতু সামনে পড়ছে, এটি একটু আপনাদেরকে দেখাচ্ছে এখানে কি কি আছে। মূলত Nagoriakandi হচ্ছে ফুলের মেলা। তো এখানের হচ্ছে অন্যতম একটি আকর্ষণ হচ্ছে আপন ভিলা। তো আপন ভিলার একটি ভিডিও হবে, সেটি হচ্ছে আমরা নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো। কারণ হচ্ছে আমাদের ব্লগগুলো আমরা চাচ্ছিলাম, আমাদের লাস্ট একটা ব্লগ ড্রিম হলিডে পার্কের, সেটি অনেক বড় হয়ে গেছে। তো আমরা হচ্ছে চিন্তা করলাম এত লম্বা ব্লগ না দিয়ে হচ্ছে আমরা 10-15 মিনিটের মধ্যে রাখবো ব্লগগুলো, নেক্সট ব্লগগুলো। তাতে হচ্ছে আমাদের ভিউয়ার্সদের ভিডিওগুলো দেখতে খুবই সহজ হবে। অ্যান্ড আমরা হচ্ছে এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন গোল্ডেন স্টার পার্কের দিকে আগাবো, এটার কাউন্টারের দিকে যাচ্ছি এখন।
অ্যান্ড ফাইনালি আমরা গোল্ডেন স্টার পার্কের একেবারে সামনে চলে আসছি অ্যান্ড এখানে কাউন্টারে চলে আসছি। তো এখানে লেখাই আছে বড় করে 50 টাকা করে পার টিকিট। অ্যান্ড আমরা হচ্ছে 50 টাকা দিয়ে হচ্ছে একটি টিকিট কেটে নিলাম। অ্যান্ড আমরা হচ্ছে এটার বাম সাইড দিয়ে হচ্ছে প্রবেশ পথ, এখান থেকে হচ্ছে এখন ঢুকবো। অ্যান্ড আমরা ফাইনালি ভিতরে চলে আসলাম টিকিট জমা দিয়ে। তো ভিতরে ঢুকতে আপনার চোখে এটি পড়বে, এখানে হচ্ছে একটি রাইড রয়েছে। অ্যান্ড এখানে নাগরিয়াকান্দির মূল আকর্ষণ হচ্ছে এখানে সর্বত্র আপনি ফুলের মেলা, এখানে ফুল দিয়ে সবকিছু সাজানো থাকে সব সময়। এটা আরো জাঁকজমক ছিল, আমরা এখানে প্রচুর জ্যাম ছিল, আপনারা হয়তোবা নিউজ দেখছেন। এখানে ব্রিজ থেকে পড়ে মানুষ মারাও গেছে আর অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে। যাই হোক, সবকিছু মিলিয়ে হচ্ছে আমরা জ্যাম কমার জন্য হচ্ছে অনেক দেরিতে চলে আসলাম এখানে। অ্যান্ড এসে হচ্ছে একেবারে দেখলাম এখানে যে আয়োজন ছিল, ফুলের মেলা দিয়ে যে পরিমাণ আয়োজন ছিল, অনেক কিছু হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে। অ্যান্ড যতটুকুই আছে সেটি হচ্ছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে যে গেটগুলো ছিল সেগুলো প্রচুর পরিমাণে ফুল দিয়ে সাজানো ছিল, সেগুলো এখন আর নেই।
তো আমরা হচ্ছে এখন সিঁড়ির বেয়ে উপরে উঠে গেলাম। অ্যান্ড হচ্ছে এই হচ্ছে নাগরিয়াকান্দির বাহিরের যে বিউটি, এটা বেশ সুন্দর। এখানে হচ্ছে সব জায়গায় হচ্ছে ফুল দিয়ে মোড়ানো থাকে। এখানে নাগরিয়াকান্দির মূল আকর্ষণই হচ্ছে ফুল, ফুলের মেলা, এখানে সবকিছুতেই ফুল। এটি হচ্ছে গোল্ডেন স্টার পার্কের পুরো বিউটি হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে এই সিঁড়ির উপর থেকে হচ্ছে আপনারা পুরো বিউটি দেখতে পাচ্ছেন। এখন এখানে আপনারা ছুটির কোনো একটা দিনে চলে আসতে পারেন সময় কাটানোর জন্য পরিবারকে নিয়ে। বেশ সুন্দর একটা জায়গা। আর এখানে আসলে খরচ বেশি একটা না, প্রতিটা রাইডে হচ্ছে একেবারে কম প্রাইসে 50-100 টাকা মাত্র। আপনারা হচ্ছে একেবারে স্বাচ্ছন্দ্যে এখানে হচ্ছে ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারেন। নাগরিয়াকান্দির এই লম্বা ব্রিজটিও দেখে যেতে পারবেন, ফুলের মেলা দেখে যেতে পারবেন। অল্প খরচেই এখানে হচ্ছে আপনারা চলে আসতে পারবেন। তো কিভাবে আসবেন সেগুলো হচ্ছে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। নাগরিয়াকান্দি আসতে হলে আপনার ওভারটেক করে আসতে হবে ড্রিম হলিডে পার্ক, সেটার আলাদা একটি ভিডিও রয়েছে আমাদের I button থেকে, সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। এখানে এই রাইডগুলো হচ্ছে খুবই কমন রাইড, যার কারণে হচ্ছে এই রাইডগুলো আমরা ট্রাই করলাম না। আর এখানে হচ্ছে বিশেষ করে এই রাইডগুলো হচ্ছে বাচ্চাদের রাইড। এছাড়া এই পার্কে আসলে আপনারা খাবারের সব ধরনের আইটেমই পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ব্লগ 16। আশা করছি নাগরিয়াকান্দির গোল্ডেন স্টার পার্কের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ব্লগ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।